আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে অণুচক্রিকা এবং তার কাজ। রক্তের ভিতরে মেনলি তিনটা কণিকা থাকে, লোহিত কণিকা, শ্বেত কণিকা এবং অণুচক্রিকা। তো এই অণুচক্রিকা হচ্ছে আমাদের জন্য কেন ইম্পর্টেন্ট? কারণ যদি আমাদের হাত পা কেটে যায় তাহলে সেখান থেকে কিন্তু অনবরত রক্ত বের হতে থাকতো। যেহেতু এখানে অণুচক্রিকা আছে, সো সে কিন্তু ওই রক্তটাকে জমাট বাঁধায় দেয় এবং বেশি রক্ত আমাদের বাইরে বেরিয়ে যায় না। সো দেখছো যে এটা কত ইম্পর্টেন্ট। তো আজকে চলো সেই জিনিসটা সম্পর্কে আমরা জেনে আসি। ফার্স্ট, আমাদের রক্ত জমাট বাঁধার জন্য যে তিনটি জিনিস দরকার সেই তিনটির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অণুচক্রিকা। তারপর দরকার হচ্ছে আমাদের কিছু ক্লটিং ফ্যাক্টর, এবং তারপর দরকার হচ্ছে আমাদের একটি ভিটামিন যাকে বলা হয় ভিটামিন কে। এখন অণুচক্রিকার সংখ্যা কত? মনে রাখবা, অণুচক্রিকা আমাদের শরীরে থাকে 1.5 থেকে 4 লাখ, 1.5 থেকে 4 লাখ পার কিউবিক মিলিমিটার। আর ক্লটিং ফ্যাক্টর যেটি, সেটি হচ্ছে নর্মালি 13টা ক্লটিং ফ্যাক্টর থাকে, যার মধ্যে অত্যাবশ্যকীয় ক্লটিং ফ্যাক্টর হচ্ছে 4টি। যে 4টি না থাকলে আমাদের রক্ত জমাট বাঁধবেই না। তাদের নাম আমরা একটু বলি, সেটা হচ্ছে ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, থ্রোম্বোপ্লাস্টিন এবং একটি ক্যালসিয়াম আয়ন। আর লাগে হচ্ছে ভিটামিন কে। এই ভিটামিন কে কেন লাগে? কারণ এই ভিটামিন কে হচ্ছে, এই যে আমরা ক্লটিং ফ্যাক্টরের নাম বললাম, এই ক্লটিং ফ্যাক্টরের মধ্যে টোটাল তো ছিল 13টা ক্লটিং ফ্যাক্টর। তো সেখান থেকে দেখা যায় 2 নাম্বার, 7 নাম্বার, 9 নাম্বার এবং 10 নাম্বার, এই 4টা ক্লটিং ফ্যাক্টরকে তৈরি করার জন্য আমাদের ভিটামিন কে লাগে। সো ভিটামিন কে কিন্তু অ্যাক্টিভলি আমাদের ব্লাড কোয়াগুলেশনে সাহায্য করে না, বাট তারা প্যাসিভলি তারা এই কোয়াগুলেশন ফ্যাক্টরগুলো তৈরি করতে সাহায্য করে। তাহলে যদি ভিটামিন কে না থাকে তাহলে কিন্তু এগুলো তৈরি হবে না। আলটিমেটলি দেখো তো এই 2 নাম্বার যে ক্লটিং ফ্যাক্টর, সেটা কি আমাদের প্রোথ্রম্বিন ছিল না, অর্থাৎ অত্যাবশ্যকীয় ক্লটিং ফ্যাক্টর ছিল না। তাহলে অত্যাবশ্যকীয় নাম কেন? কারণ ওইটা না হলে কাজই হবে না। তাহলে যদি 2 নাম্বার বা 7 নাম্বার, 9, 10 তৈরি না হয় তাহলে কিন্তু আমাদের ব্লাড কোয়াগুলেশন অসম্ভব। এই জন্য ভিটামিন কে আমাদের জন্য এসেনশিয়াল। এখন চলো আমরা কাজটা একটু পড়ি। প্রথমে বলছি কি যে ক্ষতস্থানে রক্ততঞ্চন ঘটায় এবং হিমোস্ট্যাটিক প্লাগ গঠন করে রক্তক্ষরণকে বন্ধ করে। ইয়েস, এটা কিভাবে? এটা হচ্ছে যদি আমাদের রক্তনালী এরকম ছিঁড়ে যায়, তখন রক্ত যখন এই পথ দিয়ে বের হয় তখন এখানে একটা Platelet বা একটা অণুচক্রিকা জমে যায়, তার ঘাড়ের উপর আর একটা জমে, সেখানে আর একটা জমে, আর একটা জমে, এই জমতে জমতে আলটিমেটলি এই জায়গাটায় একটা উঁচু জায়গা তৈরি করে, ওই জায়গা থেকে রক্ত আর বাইরে যেতে দেয় না। এটাকে আমরা বলি হিমোস্ট্যাটিক প্লাগ। হিমো মানে হচ্ছে রক্ত, স্ট্যাটিক মানে হচ্ছে দাঁড়ানো, দাঁড়িয়ে যাওয়া, স্টপ।
হিমোস্ট্যাটিক আর প্লাগ মানে হচ্ছে একটা ঢিবির মতো একটা জায়গা, তো এটাকে বলা হয় হিমোস্ট্যাটিক প্লাগ, যার ফলে রক্ত আর বাইরে যেতে পারবে না। এবং এই হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি করার মেকানিজমটা অনেক সুন্দর, মজা। সেটা হচ্ছে হিমোস্ট্যাটিক প্লাগ তখনই তৈরি হবে যখন দুইটা অণুচক্রিকা পাশাপাশি আসবে। আর দুইটা অণুচক্রিকা কখনোই পাশাপাশি নর্মালি আসে না রক্তনালীর ভিতরে, কারণ এই দুইটা অণুচক্রিকার ভিতরে থাকে হচ্ছে বসে হেপারিন। এই হেপারিন দুইটা অণুচক্রিকাকে পাশাপাশি আসতে দেয় না। কিন্তু এই হেপারিনের একটা খারাপ বলো বা ভালো বলো একটা গুণ হচ্ছে, যখন সে বাতাসের সংস্পর্শে আসে, যখন সে অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন এই হেপারিনটা নষ্ট হয়ে যায়। তাহলে যখন আমাদের হাত কেটে গেল, তখন এখান থেকে রক্ত বের হচ্ছে, দুইটা অণুচক্রিকার মাঝে হেপারিন বসে আছে, কিন্তু বাইরে তো বাতাস, বাইরে তো অক্সিজেন আছে, এই অক্সিজেন কিন্তু হেপারিনটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। আলটিমেটলি দুইটা অণুচক্রিকা তখন পাশাপাশি এসে একে অপরের সাথে লেগে হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি করলো। This is the mechanism. তারপর দেখো রক্তনালীর ক্ষতিগ্রস্ত যে এন্ডোথেলিয়াল আবরণী পুনর্গঠনে সাহায্য করে। এটা কি? এই যে রক্তনালী এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে গেল, তারপরে এই জায়গাটাকে আবার তোমার তৈরি করতে হবে না? হ্যাঁ, রক্তনালীর এই আবরণকে আমরা বলি এন্ডোথেলিয়াম। এন্ডোথেলিয়াম, তাহলে এই এন্ডোথেলিয়ামের যে লাইন, এইখানে সে আবার এই রক্তনালীকে পুনর্গঠন করতে সাহায্য করে। কে সাহায্য করে? এই অণুচক্রিকা। তারপর দেখো সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ উৎপন্ন করে, যা রক্তনালীর সংকোচন ঘটিয়ে রক্তপাত হ্রাস করে। ইয়েস, এটা অনেক ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দেখো যে ধরো এরকম একটা মোটা একটা রক্তনালী, যেখানের এই অংশটা ছিঁড়ে গেছে, ফলে এখান থেকে প্রচুর পরিমাণ রক্ত বের হবে। সো এখন হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু রক্ত বন্ধ হবে না। তাহলে হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি হতে তো আমাদের সময় লাগবে, মিনিমাম 5 মিনিট 7 মিনিট সময় লাগবে। সো এই সময়টার ভিতরে কিন্তু অনেক রক্ত বাইরে বের হয়ে যাবে। সো সে এইটাকেও প্রিভেন্ট করার একটা পদ্ধতি শিখে ফেলেছে। সেটা হচ্ছে কি, সে একটা হরমোন তৈরি করে যার নাম হচ্ছে সেরোটোনিন। এই সেরোটোনিন কি করে, সাথে সাথে এসে এই রক্তনালীটাকে চিকন করে ফেলে। অর্থাৎ আগে ছিল এরকম, এখন সে করে ফেলে এরকম, রক্তনালীকে সংকুচিত করে ফেলে। তাহলে পথ যদি সে ছোট করে ফেলে, তখন কিন্তু তার ভিতর দিয়ে রক্ত চলাচলের পরিমাণও কমে যাবে। যখন পরিমাণ কমবে তখন এই পথ দিয়ে রক্তক্ষরণের মাত্রাও কমে যাবে। আর এই কমার পরে আস্তে আস্তে সেখানে হিমোস্ট্যাটিক প্লাগ ফরমেশন হয়ে আলটিমেটলি সম্পূর্ণ রক্তপাতই বন্ধ করে দিবে। তাহলে দেখো তো এই সেরোটোনিন যদি না থাকতো তাহলে কি আলটিমেটলি এই রক্তপাত এত সহজে বন্ধ করা সম্ভব ছিল না? হয়তো যখন তোমার হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি হবে তখন রক্তপাত বন্ধ হবে, কিন্তু তার ভিতরেও কিন্তু হিউজ অ্যামাউন্টের রক্ত আমার বাইরে বের হয়ে যেত। So serotonin is also important. Next আসো যে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কার্বন কণা, ইমিউন কমপ্লেক্স এবং ভাইরাসকে সে ধ্বংস করে। হ্যাঁ, আমরা জানি ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় মেনলি আমাদের শরীরে কাজ করে হচ্ছে শ্বেত রক্তকণিকার নিউট্রোফিল এবং মনোসাইট, যারা একটি ফ্যাগোজোম তৈরি করে, জীবাণু ভক্ষণ করে এবং ওই জীবাণুটাকে ডিস্ট্রয় করে।
কিন্তু এই অণুচক্রিকাও কিন্তু একটু একটু ফ্যাগোসাইটোসিস করতে হেল্প করে। দেখো, আমাদের শরীরের সবচেয়ে বড় কোষের নাম কি? আমাদের শরীরের সবচেয়ে বড় কোষের নাম হচ্ছে এই অণুচক্রিকা, যাকে আমরা ইংরেজিতে বলি মেগা ক্যারিওসাইট। মেগা মানে হচ্ছে অনেক বড়। আমরা শুনি না যে বাংলাদেশ সরকার একটা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, মানে কি একটা বড় প্রজেক্ট হাতে নিয়েছে। তো মেগা ক্যারিওসাইট কেন বলি? কারণ অণুচক্রিকা হচ্ছে সবচেয়ে বেশি মোটা, সবচেয়ে বড়। ক্যারিয়ন মানে হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ এই রক্তকণিকার নিউক্লিয়াস হচ্ছে সবচেয়ে বড়। সো এত বড় একটা জিনিস আল্লাহ তাআলা আমাদের ভিতরে দিয়ে রাখছে, তো তার একটা কাজ নাই? হ্যাঁ, সো সেও দেখা যায় ডাব্লিউবিসির মনোসাইট এবং নিউট্রোফিলের মতো কিছু ইমিউন কাজে, আমাদের বডির ডিফেন্সের কাজে ফ্যাগোসাইটোসিসে অংশগ্রহণ করে জীবাণুকে ধ্বংস করে আমাদের শরীরের প্রোটেকশন মেনটেন করে। তো দেখো অণুচক্রিকার কাজ আমরা কত কিছুই পড়লাম। ফার্স্ট সে হচ্ছে রক্তকে বন্ধ করতেছে, রক্তনালীকে সংকুচিত করতেছে, এবং ফাইনালি এসে সে কিন্তু ফ্যাগোসাইটোসিস কাজেও অংশগ্রহণ করতেছে। So that's the important of the platelet. তো আজকে এই পর্যন্তই। Thank you so much.